আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। যেনারা ডিমের জন্য জাপানি মহিলা কোয়েল পাখি খুঁজতেছেন, যোগাযোগ করতে পারবেন। আমার কাছে পাবেন একদিন বয়সে সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড কালার বা টাইগার ফার্মে যে কোনো বয়সে রেডি মহিলা কোয়েল পাখি পাওয়া যাবে। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড। যেনারা ভিডিও দেখতেছেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এখানে 15,000 জাপানি কোয়েল পাখি বোর্ডিং চলতেছে। বাচ্চাগুলোর বয়স 22 দিন। ডিমের রাজা জাপানি কোয়েল পাখি। Mobile number 01727598726। সুস্থ সবল বাচ্চা পেতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলবেন। আমাদের হ্যাচারিতে এসে নিজেই বাচ্চা দেখে ক্রয় করতে পারবেন। একদম সুস্থ সবল বাচ্চা এগুলো। অনেক ভাই বোনেরা বলে যে আসলে ছেলে মেয়ে চেনার উপায়, ছেলে মেয়ে চেনার উপায় দেখুন। এটা হচ্ছে মেয়ে পাখি, এর গলা হচ্ছে একদম সাদা ফটকা ফটকে। আর আপনার হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে পাখি, আর এটা হচ্ছে ছেলে পাখি। ছেলে পাখি গলা হচ্ছে লাল। একদম সাদা ফ্রেশ ফটকা ফটকি। এটা হচ্ছে মেয়ে পাখি হবে। আর ছেলে পাখি চেনার উপায়, আর গলা হচ্ছে লাল। এটা হচ্ছে মেয়ে পাখি, এই যে এটা মেয়ে পাখি, এটা হচ্ছে ছেলে পাখি। এটা গলা লাল, এটা লাল আর একদম ফ্রেশ সাদা। এগুলোকে খাবার দেওয়া হচ্ছে। এটা মেয়ে পাখি, একবার ফ্রেশ পাখি।